ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি যদি অনুমতি দেন তাহলে আমিও কিন্তু যাব যুদ্ধের ময়দানে। নবীও ঠিক সেম একই কথাই বললেন, ওরে আমর, তোমার তো পা খোঁড়া, তুমি কেমনে যাইবা? এই কথাটা বলার পর আমর একটা কথা বলেছে, এই একটা কথাই ইতিহাসের পাতায় স্বর্ণালী অক্ষরে লেখা আছে। মুসলমান ভাইরা রে আমার, ভালো করে কথাটা শোনা চাই। সাহাবীরা কিন্তু শুধু নামাজের জন্য নয়, জিহাদের জন্য প্রস্তুতি ছিল। আল্লাহ পাকের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, সাহাবীর নাম ছিল হযরত আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এবার তার বাড়ির প্রতিবেশীদেরকে ডেকে বলতেছেন, ওরে আমার প্রতিবেশীর দল, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি আজকে বলে দিলাম উহুদ যুদ্ধের দামামা বেজে গেছে, আমি উহুদ যুদ্ধে কিন্তু অংশগ্রহণ করব। কথাটা শোনার পর প্রতিবেশীরা ডেকে বললে, ওরে আমর, কেমনে যাইবা, কেমনে যাইবা? তুমি তো যাইতে চাইলেই যাইতে পারবে না, তোমার পা হচ্ছে খোড়া, এই খোড়া পা নিয়ে কেমনে যাইবা তুমি এই যুদ্ধের ময়দানে? কথাটা শোনার পর এবার আমর ডেকে বলে, রে আমার প্রতিবেশী শোনো, যদি আমি যুদ্ধের ময়দানে না যাই এটা আমার জন্য কেমন লজ্জাজনক। আমার এক নয়, দুই নয়, চারটি পুত্র আছে, সন্তান আছে, এই চারটি সন্তান প্রত্যেকটা যুদ্ধের মধ্যেই যায়, আমি বাপ হইয়া যাইতে পারি না। আমার সন্তানেরা কিন্তু ঠিকই যায়, কিন্তু আমি যাইতে পারি না। কিন্তু এবার আমি নিয়ত করেছি যে আমি আমার সন্তানদের পাশাপাশি আমি নিজেও এবার যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ব। সুবহানাল্লাহ। হয় না একটু চিল্লা কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, দেখেন দেখেন এই আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন প্রতিভা। এবার কিন্তু আর বসে থাকলো না। যখন মুসলমানদেরকে সাহাবীদেরকে ডেকে ডেকে বলছে যে আমি এবার যুদ্ধে যাব, সবাই বলল তোমার পাও খোঁড়া, তুমি কেমনে যাইবা? এই দিক থেকে তার বিবি তাকে আগুনের মতো জ্বালায়া দেওয়ার জন্য বলল, ওগো আমার স্বামী, আপনি যখন যুদ্ধে যাওয়ার জন্য বের হইতে চাইতেছেন, আপনার তো পা খোঁড়া, কিন্তু আমি তো মনে করতেছি আপনি যুদ্ধের ময়দান থেকে পলায় আসবেন, সেই জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন। এবার ওই আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির এই কথাটা শোনার পর পাশে ছিল তরবারি, তরবারিটা ডান হাত দিয়ে উঠাইছেন, ডান হাত দিয়ে আসমানের দিকে উঠাইয়া একেবারে পশ্চিম দিকে হয়েছে, অর্থাৎ কেবলার দিকে হয়েছে। কেবলার দিকে হওয়ার পর এবার এই আমর ইবনে জামু বলতেছেন, আল্লাহুম্মা লা তুরাদ্দানি ইলা আহলি, আল্লাহুম্মা লা তুরাদ্দানি ইলা আহলি, আল্লাহুম্মা লা তুরাদ্দানি ইলা আহলি। এখন এই দোয়ার মানে তিনি আল্লাহকে ডেকে বলতেছেন, ওগো আল্লাহ, আমার এই দোয়াটা কবুল করেন। দোয়ার মানে কি শেষে বলবো ইনশাআল্লাহ। এমন একটা দোয়া এই আমর ইবনে জামু বললেন। আমর ইবনে জামু বলার পর এবার বাড়িতে আর দেরি করে নাই, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নবীজির কাছে এসেছেন। নবীজির কাছে আসার পর ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি যদি অনুমতি দেন তাহলে আমিও কিন্তু যাব যুদ্ধের ময়দানে। নবীও ঠিক সেম একই কথাই বললেন, ওরে আমর, তোমার তো পা খোঁড়া, তুমি কেমনে যাইবা? এই কথাটা বলার পর আমর একটা কথা বলেছে, এই একটা কথা ইতিহাসের পাতায় স্বর্ণালী অক্ষরে লেখা আছে। এবার আমর ডেকে বলে, ওগো নবীজি, আমার পা খোঁড়া দেখে কি আমি জান্নাতের আশা করব না? জান্নাতের ভিতরে কি পা নিয়ে চলাচল করব না? জোরে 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 সুবহানাল্লাহ। এই কথাটা শোনার পর আমর এই কথাটা বলছে, নবীজি এই কথাটা শোনার পর বললে, ঠিক আছে, তুমিও যুদ্ধের ময়দানে যাবা। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দেওয়ার পর এবার আমর ইবনে জামু ঠিক সময়ে যুদ্ধের ময়দানে যাচ্ছে, উহুদের যুদ্ধের ময়দানে। এমন সময় যুদ্ধের ময়দানে যখন যায়, পিছনের দিকে তাকায়া দেখে তার একটা ছোট্ট সন্তান তার পিছনে পিছনে দৌড়াইতেছে। এবার আমর বলতেছে, বাবা তুমি কোথায় যাবা? তখন বলতেছে, আব্বা আপনি খোড়া পা নিয়ে যাবেন যুদ্ধের ময়দানে জান্নাতে যাওয়ার আশায়, আমি কেন আপনার সন্তান হয়ে বসে থাকবো? যেমন বাপ তেমন ছেল। হ্যাঁ, ওই সময় কথা অনুযায়ী বাপ আগে দৌড়াইতেছে, সন্তান আগে দৌড়াইতেছে, দুইজন দৌড়াইয়া দৌড়াইয়া যুদ্ধের ময়দানে গিয়ে হাজির। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, যুদ্ধের ময়দানে এবার হাজির হয়ে গেল। কিন্তু রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কি? কপালে যা লেখা আছে সেটা তো কেউ খণ্ডন করতে পারে না। যখন চলে গেছে একেবারেই যুদ্ধের ময়দানে, যুদ্ধ করা শুরু করছে, কিন্তু আমরের তো পায়ের সমস্যা, পা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে, যার কারণে ঠিক মতো চলতে পারতেছে না, যুদ্ধও ঠিক মতো করতে পারতেছে না। এক পর্যায়ে তিনি আল্লাহর ওয়াস্তে শহীদ হয়ে গেলেন। এবার আমরের যে সন্তান, ছোট সন্তানটা ছিল, সে পর্যন্ত শহীদ হয়ে গেল। এবার আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সন্তান দুইজনের লাশ সেখানে পড়ে আছে। ওই দিক থেকে বিবি এসে দেখে যুদ্ধের ময়দানে তাদের লাশ পড়ে আছে। আমরের স্ত্রী একটা উট নিয়ে আসে, এই দুইটা লাশ সেখানে উঠায় নিলেন উটের ওপরে। উটের ওপরে নেওয়ার পর দুইটা লাশ নিয়ে কান্না করতে করতে চলে যাইতেছে, কিন্তু অন্তরের ভেতরে শান্তি, আমি একজন শহীদের মা, আমি একজন শহীদের স্ত্রী, আমার কোনো টেনশন নাই। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে যখন চলে যাইতেছে আস্তে আস্তে উটের ওপর নিয়ে যখন যাইতে লাগে, হঠাৎ করে উটটা একেবারে মাটিতে বসে যায়। আবার যখন উঠাইতে যায়, মহিলা মানুষ উটকে উঠাইতে পারে না, মারপিট করাইয়া করাইয়া উটকে যখন আবার তুলছে, এবার উটকে তোলার পর উটার সামনের দিকে চলে না, উট এবার বারবার শুধু বসেই যায়, নতুবা আবার যুদ্ধের ময়দানের দিকে ফিরে যায়। এরকম করতে করতে শেষ পর্যায়ে আমরের স্ত্রী দুইটা লাশ নিয়ে, সন্তান এবং স্বামীর লাশ নিয়ে আবার চলে গেলেন যুদ্ধের ময়দানের দিকে। নবীজির কাছে এসে বলে, ওগো নবীজি, আমার স্বামী এবং সন্তানকে নিয়ে যাইতেছিলাম, কিন্তু যাইতে পারি নাই, বারবার এখানে এসে দাঁড় করাইতেছে। এবার নবীজি এবার চিৎকার করে বলে, ওগো আমরের স্ত্রী, পুরা ঘটনা শুনলাম, এবার আমাকে বলো আমর কি বলে বাড়ির থেকে বের হয়েছিল। ওই সময় আমরের স্ত্রী ডেকে বলে, নবী গো, আমার স্বামী একটা দোয়া পড়ে বাড়ি থেকে বের হয়েছিল, যে দোয়াটা ছিল আল্লাহুম্মা লা তুরাদ্দানি ইলা আহলি, আল্লাহুম্মা লা তুরাদ্দানি ইলা আহলি, আল্লাহুম্মা লা তুরাদ্দানি ইলা আহলি। সুবহানাল্লাহ। নবীজি এবার জিজ্ঞেস করলেন, জানো এর অর্থটা কি? এর অর্থ হলো, আল্লাহ আমি আমর বলতেছি, আমি যেন যুদ্ধের ময়দানে থেকে আমার পরিবারের কাছে আর জীবিত ফিরে না আসি। আল্লাহু আকবার। তাহলে একজন সাহাবী, সে নামাজে নয়, কিন্তু এটা হচ্ছে যুদ্ধের ময়দান, যেখানে গেলে জীবন যাওয়ার 100% গ্যারান্টি আছে, যেতেই পারে স্বাভাবিক। সেইখানে যাওয়ার সময়ও কোনো মায়া মহব্বত করে নাই, কিন্তু আপনি আমি নামাজে আসার সময় যত অজুহাত।